এনাম ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। শফিক ভাইয়ের আগমন, খুরশিদ ভাইয়ের আগমন, খুরশিদ ভাইয়ের আগমন, এনাম ভাইয়ের আগমন।
রাষ্ট্র কাঠামো সংস্কার, জনমত গঠনকল্পে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনামের নির্দেশে পটিয়া উপজেলার ৪ নং কোলাগাঁও ইউনিয়নের ৪ নং, ৫ নং এবং ৬ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে ৬ ডিসেম্বর শুক্রবার বিকেলে লাখেরা উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ৪ নং কোলাগাঁও ইউনিয়নের ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ মঈনুদ্দিন মিয়ার সভাপতিত্বে এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সদস্য মোহাম্মদ রাসেলের সঞ্চালনায় উক্ত মতবিনিময় সভায় আমন্ত্রিত অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনাম, পটিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ খুরশেদ আলম। এতে প্রধান অতিথি ছিলেন পটিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং ৫ নং হাবিলাসদ্বীপ ইউনিয়ন সাবেক চেয়ারম্যান আলহাজ শফিকুল ইসলাম শফিক। উদ্বোধক ছিলেন ৪ নং কোলাগাঁও ইউনিয়ন বিএনপি আহ্বায়ক মোহাম্মদ আবু তৈয়ব চৌধুরী। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হারুনুর রশিদ চৌধুরী, উপজেলা বিএনপি নেতা মোহাম্মদ সিরাজুল ইসলাম মেম্বার, মাহবুবুল আলম, হাজী নুরুল আলম, হাজী হারুন কাকল, হামিদুল ইসলাম, রবিউল আলম, আব্দুর রহমান হিরু, মোহাম্মদ ইব্রাহিম সওদাগর, মোহাম্মদ জাকারিয়া, আব্দুল লতিফ, নাসির উদ্দিন, ফারুক বাবুর্চি, জহিরুল আলম, মোহাম্মদ শফি, যুবদল নেতা রুহুল আমিন, ছাত্রদল নেতা সাইদ করিম। ৪ নং কোলাগাঁও ইউনিয়ন বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই সময় বক্তারা বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা একটি রাষ্ট্র সুন্দর এবং সুচারুরূপে পরিচালনার রূপরেখা। দেশের মানুষ বৃহৎ দল হিসেবে বিএনপির নিকট এটা প্রত্যাশা করে। এই দলটি দেশ এবং জাতির জন্য ভালো কিছু করবে এবং অবদান রাখবে। ফ্যাসিস্ট হাসিনা সরকারের মতো খুন, গুম, কথা বলার স্বাধীনতা হরণ এবং মিথ্যে মামলা দিয়ে হয়রানি করলে সাধারণ জনগণ তা ভালো চোখে দেখবে না। তাই দলীয় নেতাকর্মীদের আরও সাংগঠনিক হয়ে ৩১ দফা বাস্তবায়নে কাজ করে যেতে হবে। তিনি আরও বলেছেন,
আমরাও বলতে চাই, এখানে কোনো বাংলাদেশের মাটিতে তথা পটিয়ার মাটিতে কোনো ফ্যাসিস্টের জায়গা হতে দিতে পারি নাই আমরা। যারা ফ্যাসিস্ট হাসিনার দোসরদের সাথে আতাত করবে, যারা হাসিনার এই খুনি হাসিনার ফ্যাসিস্টদের নিয়ে এখানে কোনো দল বাড়ি করবে, তাদের কিন্তু চিহ্নিত করে আমাদেরকে নাম দিতে হবে। তথ্য প্রমাণ যদি আমরা পাই, তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এখানে কোনো ফ্যাসিস্ট, কোনো খুনি হাসিনার কোনো নেতা কর্মী আমাদের মাঝে আসতে পারবে না। আমরা 16টা বছর সংগ্রাম করেছি, আমার নেতা কর্মীরা 16টা বছর সংগ্রাম করে এই ফ্যাসিস্টদেরকে ভারতে পালিয়ে যেতে বাধ্য করেছে।
আমরা কঠিন সময় পার করেছি, এখনো কঠিন সময় আছে। আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ঘোষণা ছিল, আমরা প্রত্যেকটা নেতা কর্মী ওয়ার্ডে ওয়ার্ডে আমার মা বোনদেরকে ৩১ দফা নিয়ে আমাদেরকে আলোচনা করতে হবে। আমাদেরকে জনগণের পাশে থাকতে হবে। এই কোন সন্ত্রাসী, চাঁদাবাজ, মাস্তানি করে নয়। আমাদেরকে আমাদের বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে নিয়ে আমাদের মা বোন বাপ চাচাদের কাছে আমাদের যেতে হবে। সেই কাজটা করবে কারা? সেই কাজটা করবে আমার যুবক ভাইরা, সেই কাজটা করবে আমার স্বেচ্ছাসেবক দলের ভাইরা, সেই কাজটা করবে আমার ছাত্র ভাইরা। আমাদেরকে বোঝাতে হবে, বাংলাদেশের একমাত্র দল যেটা শান্তি শৃঙ্খলা ভাবে বাংলাদেশে আছে, সেই দলটা হলো বেগম খালেদা জিয়ার ধানের শীষ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ধানের শীষ মার্কা নিয়ে আজকে বাংলাদেশের আনাচে কানাচে সেই দল এখনো মানুষের বুকে ধারণ করে আছে।
Desk news, Patiya TV H.